সুলসাল ভালো, পাগলা থানা নতুন বাজার পশুর হাট জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসছে অনেকেই কিনতে আসছে। তোমার এটা দাম কত হইতাছে? 1,30,000 না? তোমার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করে দিবা? 1,25,000 হইলে। প্রিয় দর্শক, 1,25,000 টাকা বাইটি ষাঁড় গরুর দাম চাচ্ছে। অবশ্যই দোয়া রইল। এটা কত দাম হইছে কাকা? 1,70,000 টাকা। এটা কত দাম হয়েছে কাকু? বিক্রি করে দিছুন? 1,65,000 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, 1,65,000 70 দাম হয়েছে। এটা খুব সুন্দর একটি সুলচাল ভালো সার, 1,70,000 টাকা দাম হয়েছে। কত হয়েছে বেটা দাম হয়েছে? বেচো না তো না? 70,000 টাকা দাম হয়েছে এটা। প্রিয় দর্শক, 70,000 টাকা।
আপনার 12,000।
10 এবং 12 না? আপনার ঠিকানাটা বলেন।
পাগলা নতুন বাজার এই ঠিকানা।
পাগলা নতুন বাজার না? আপনার নাম নাকি?
নূর মোহাম্মদ বাঙালি।
নূর মোহাম্মদ বাঙালির কাছে বাংলা একটি খাসি নিয়ে যেতে পারবেন। 10,000 একটা না কোনটা কত কইছেন?
এটা 12,000, এটা 10,000।
12,000 এবং 10,000। বাইটিকে চিনে রাখেন। বিক্রি হয়েছে না? দাম কত এটার? কত হয়েছে? 1,15,000 টাকা দাম হয়েছে না? প্রিয় দর্শক, 1,15,000 টাকা এই যে সারটার দাম হয়েছে, 1,15,000 টাকার সার। প্রিয় দর্শক, পাগলা থানার নতুন বাজার জমে উঠেছে কুরবানির পশুর হাট। আজকে প্রথম হাট। এটা কত দাম? কত এটা?
আমরা চাইতেছি 1,20,000।
1,20,000। লাস্ট টার্গেট কত হলে আপনি ছাইরা দিবেন?
টার্গেট বাস কিনো তো আইলে পরে
মানে প্রিয় দর্শক, 1 লক্ষ কত চাচ্ছেন? 1,20,000 টাকা। এই যে দেখেন, খুব সুন্দর একটি সার।
একটু বাজার গরু বাজারটা গরুর বাজার
বাজার দর কিরকম? গরুর বাজার কিরকম? নরম না গরম?
গরম গরম গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার সরা।
চড়া বাজার গরু। হ্যাঁ, বাজার চড়া।
গরু কোন কিনতাছেন না?
না, গরু আজ কিনতারছি না, সামনে আট আছে তো কিনতারাম ইনশাল্লাহ।
আজকে প্রথম বাজার, ক্রেতা বিক্রেতা দুটানার মাঝে আছে আর কি দাম দর নিয়ে। তবু আপনাদেরকে আইডিয়ার করার জন্য দেখানোর চেষ্টা করছি। গরু কিনছেন?
না
গরু কিনতে আসছে। ডাক্তার কি গরু কিনতে আসছেন?
না, আমরা গরু দেখবার আইছি। দেখবার আইছি বেটা।
একবার গরুর দাম নরম না গরম আছে?
হ্যাঁ, এমন তো ইয়া ছাড়তেছে না, দাম ছাড়ে না।
মানে প্রথম বাজার। ফেরত ফেরত ফেরত। ভাই, এটার দাম কত? কত চাইন দাম?
90,000 না? প্রিয় দর্শক, এই যে ষাঁড় গরুটা ভাই 90,000 টাকা চাচ্ছে। দেখেন খুব সুন্দর একটি ষাঁড়। আসলে খুব সুন্দর একটি ষাঁড় এখানে দাঁড়িয়ে আছে। এটা কার?
যারা ভলেন্টিয়ার ভাই চতুর্দিকে আসো, তারা মাইকের নিকট চলে আসো।
দাম কত চাচ্ছেন এটার আপনি?
দাম 60,000, 1 লক্ষ।
1,60,000। কম কত মে ওইটা বলেন, এত বেশি চান কেন? দর্শক তো ডরাইবো।
ওটা বাজারে যা খাটে তাই তো চাইতে হবে।
এত দাম চাইলে দর্শক ডরাইবে না। আপনি কম কত, একদম রেট কমায় বলেন, দর্শক শুনে।
ধরালে চলবো। কম 50 আইডিয়ার
1,50,000 টাকা হলে এই আদরের ধনটা বিক্রি করে দিবে।
আইডিয়া।
অনেক কষ্ট করে লালন পালন করছে উনি, টাকার কাছে ভালোবাসা বিক্রি হয়ে যাবে। আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা এই জায়গা, এখানে
হ্যাঁ, এই জায়গা না, আপনি বাড়ির নাম বলেন।
পাগলা খাকাটি পাটা, মুসল বাড়ি, হক সাহেবের বাড়ি।
পাগলা কাকাটিপাড়া কার বাড়ি? হ্যাঁ, হক সাহেবের বাড়ি। পাগলা কাকাটিপাড়া হক সাহেবের বাড়ি, যোগাযোগ করবেন।